নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে হাড় গুঁড়ো সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। গাছে আমরা হাড় গুঁড়ো কেন ব্যবহার করি কিংবা কেন ব্যবহার করব, হাড় গুঁড়ো গাছের মাটিতে কিভাবে কাজ করে, কতদিন অন্তর কতটা পরিমাণে এই হাড় গুঁড়োকে ব্যবহার করলে সবথেকে ভালো ফলাফল হয়, কোন কোন গাছের ক্ষেত্রে এই হাড় গুঁড়োকে বেশি পরিমাণ দেওয়া উচিত, কোন কোন গাছে এই হাড় গুঁড়োকে ব্যবহার করা উচিত নয়, এই সমস্ত তথ্য আজকে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তবে দয়া করে একটি অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে তা জানাবেন। আর আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে পরের ভিডিওটি বানাতে অনেকটাই অনুপ্রাণিত করে। দেখুন, এই হাড়গুঁড়ো আসলে হয় কি থেকে? মৃত প্রাণীদের হাড়গুলিকে মেশিনের মাধ্যমে এই রকম হাড়গুঁড়ো ডাস্ট ফর্মে করা হয়। ডাস্ট ফর্মে করলে তা গাছের মাটিতে অতি সহজে মিশে যেতে পারে এবং এই হাড়গুঁড়োর পুষ্টি গুণাগুণ অনেক সহজেই গাছ গ্রহণ করতে পারে। এবার জানুন কোন ধরনের হাড়গুঁড়ো বাজার থেকে কিনবেন। দেখুন, নার্সারিতে কিংবা বাজারের দোকানে দুই ধরনের হাড়গুঁড়োকে পাওয়া যায়। একটা সিদ্ধ করা অর্থাৎ স্টিম বোন, অর্থাৎ সিদ্ধ করা হাড়ের গুঁড়ো, আর একটা কাঁচা হাড়ের গুঁড়ো অর্থাৎ র বোন। তবে আমি আপনাদেরকে বলবো স্টিম হাড় গুঁড়োগুলোকেই কিনবেন। এই সিদ্ধ হাড় গুঁড়ো ছাদ বাগানের গাছের মাটিতে ব্যবহার করলে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না এবং ফলাফল হয় 100%। হাড়ের গুঁড়ো প্রধানত হয়ে থাকে মৃত গরু, মহিষ এবং ছাগল জাতীয় প্রাণীদের হাড়ের থেকে। সেই হাড়গুলিকে স্পেশাল ট্রিটমেন্টের মাধ্যমে এই হাড়গুঁড়োগুলোকে সারে পরিণত করা হয়। এবার বলবো এই হাড়গুঁড়োতে কী কী ধরনের পুষ্টিমৌল উপস্থিত থাকে। দেখুন, হাড়গুঁড়োতে প্রধানত ফসফরাস এবং ক্যালসিয়াম থাকে। ফসফরাস থাকে পেন্টোঅক্সাইড ফর্মে 20% যদি তা র ফর্মে হাড়গুঁড়ো হয়, আর এর পরিমাণ স্টিম বোন মিলে বা সিদ্ধ করা হাড়গুঁড়োতে 22% থাকে। স্টিম হাড়গুঁড়োতে নাইট্রোজেনের পরিমাণ একেবারেই থাকে না। হাড়গুঁড়োর মধ্যে প্রায় 12% ক্যালসিয়াম থাকে।
এই হাড় গুঁড়োকে কোন কোন প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারবো? এই হাড় গুঁড়ো মাটির মধ্যে বিভিন্ন প্রকার মিনারেল বা যা কিছু মৌল আছে তাদের মধ্যে খুব ভালোভাবে ভারসাম্য বজায় রাখে। অন্যান্য তরল সার, খোল পচা তরল সারের ব্যবহারের পর যদি আমরা মাটিতে হাড় গুঁড়ো ব্যবহার করি, তাহলে কিন্তু গাছের মাটি অধিক পরিমাণে উর্বর হয়ে যায় এবং অন্যান্য সারের কার্যকরী ভূমিকাও অনেক অংশে বাড়িয়ে তোলে এই হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো গাছে কিভাবে কাজ করে? গাছে হাড় গুঁড়োর কার্যকারিতাটা বিস্তারিতভাবে বলছি, ভালো করে শুনে রাখুন। সেই সমস্ত ব্যাপার যদি আপনারা গাছে বুঝে থাকেন, তাহলে কিন্তু এই হাড় গুঁড়োকে আপনারাও ছাদ বাগানের গাছের মাটিতে ব্যবহার করবেন। হাড় গুঁড়ো গাছের মূলত মূল, পাতা এবং ফুলের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। গাছের কোষ বিভাজনে এই হাড় গুঁড়ো বিশেষভাবে সাহায্য করে থাকে। ফল ও বীজের উৎপাদন বৃদ্ধি, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এই হাড় গুঁড়ো করে থাকে। গাছের মধ্যে অনেক দিন যাবৎ শক্তি ধরে রাখতে সাহায্য করে এই হাড় গুঁড়ো। উদ্ভিদের জেনেটিক উপাদান ডিএনএ ও আরএনএ গঠনে বিশেষভাবে সাহায্য করে থাকে এই হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো উদ্ভিদের জল ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে থাকে। গাছে ক্যালসিয়ামের যোগান দিয়ে এই হাড় গুঁড়ো ডালপালা ও শিকড়কে অনেক মজবুত করে তোলে। তাহলে বন্ধুরা বুঝলেন হাড় গুঁড়ো কতটা কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে এই গাছেদের ক্ষেত্রে। তাহলে আমরা কেন এই হাড় গুঁড়োকে বাগানে বিভিন্ন সময়ে সময় ব্যবহার করি? কেনই বা দিন দিন এই হাড় গুঁড়োর ব্যবহার খুব দ্রুত গতিতে বেড়ে চলেছে বা ছাদ বাগানিদের কাছে একটি প্রিয় জৈব সার হয়ে উঠছে? তাহলে বুঝতে পারলেন। এবারে বলবো এই হাড় গুঁড়োকে আমরা কখন কখন কিভাবে ব্যবহার করব। দেখুন, হাড় গুঁড়োকে মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 1 থেকে 1.5 চামচ হাড় গুঁড়ো আমরা ব্যবহার করব। আপনি যখন জৈব মিশ্র সার তৈরি করবেন তখন এই হাড় গুঁড়োকে মিশিয়ে আপনি গাছের গোড়ার মাটিতে ব্যবহার করতে পারবেন। আপনি টবের মাটি খুঁড়ে তার মধ্যে পরিমাণ মতো হাড় গুঁড়ো মিশিয়ে দিতে পারবেন। এছাড়াও টবের মাটি খুঁড়ে খানিকটা মাটি আপনি তুলে নেবেন ও তারপর এই হাড় গুঁড়ো পরিমাণ মতো ছড়িয়ে দিয়ে তার উপর আবার তুলে রাখা মাটি মিশিয়ে দেবেন। তবে প্রত্যেক ক্ষেত্রেই পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে, তা না হলে এই হাড় গুঁড়োর কার্যকারিতাটা অনেকটাই কম হয়ে যাবে। দেখুন, এই সার মাটিতে ভালোভাবে মিশে যাবার পরও মোটামুটিভাবে 1 থেকে 3 মাস পর্যন্ত এর কার্যকরী ভূমিকাটা এ বজায় রাখে। সুতরাং এই হাড় গুঁড়ো কমসে কম 3 মাসের ব্যবধানে ব্যবহার করা উচিত। যদি আপনি কম সময়ে অনেক পরিমাণে হাড় গুঁড়ো টবের মাটিতে ব্যবহার করে ফেলেন, তাহলে কিন্তু আপনার মাটি অ্যালকালাইন হয়ে যাবে বা আপনার মাটি ভারসাম্যহীন হয়ে যাবে, যেটা কিন্তু গাছের বাড়বৃদ্ধি একদম হবে না, ফুলফল একদম আসবে না, আপনার গাছের মৃত্যু পর্যন্ত হতে পারে।
দেখুন, এই হাড় গুঁড়োর ব্যবহার করার সবথেকে ভালো সময় হলো সূর্য ওঠার আগের মুহূর্ত কিংবা সূর্য ডোবার পরবর্তী সময়ে। অর্থাৎ আপনি সূর্য ওঠার আগে খুব সকালবেলা মাটি খুঁড়ে ভালো করে এই হাড় গুঁড়োকে আপনি মাটির সাথে মিশিয়ে পরিমাণ মতো সেই গাছের মাটিতে জল দিয়ে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এর কার্যকরী ভূমিকা এ গাছের মধ্যে দিতে আরম্ভ করেছে। এছাড়াও আপনি যখন বিকেলের দিকে ব্যবহার করবেন সেটাও খুব ভালো, কিন্তু বিকেলের দিকে ব্যবহার করলে কি হয়, রোদ পায় না। তাহলে বন্ধুরা, ছাদ বাগানে এই হাড় গুঁড়োর কার্যকারিতাটা কতটুকু তা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটিতে আমি হাড় গুঁড়ো সম্পর্কিত সমস্ত তথ্যই তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন। এছাড়াও এই ভিডিওটি আপনি আপনার ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে পরের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে, আমাকে অনুপ্রাণিত করতে আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইবের জন্যই আমি কিন্তু এই সমস্ত ভিডিওগুলো, এই সমস্ত ইনফরমেশনগুলো এবং আমার ছাদ বাগানের অভিজ্ঞতাটি আমি আপনাদের সামনে শেয়ার করি। তাহলে দয়া করে আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।